ক্রিকেটে চলতেছে সার্কেস। লিটন দাসে নাকি শামীম পাটোয়ারিরে খেলা শেষ হওয়ার পরে মন্তব্য করছে যে তোমার আরো দায়িত্বশীল ব্যাটিং করার দরকার ছিল। ঠিক করছে তো, এই কারণে হরে এত ড্রেসিং রুমও যায় মোবাইল হাতো লই কিচ্ছে হিয়ার যে তারা ইনস্টাগ্রামে তান ফলো করছে, তান ফলো করছে। তুই লিটন দাসের কি বাল ঝেড়ে গেছে। লিটন দাসের তো দলের তো বাইরে করে দিতে বেড়া লাস্ট দশ ম্যাচে একটা চল্লিশ ফেরোনো ইনিংস, দুইটা তিরিশ, হালার তলা সাইড গিয়ে শূন্য, যার গেবেলেটি খেলতে হয়েছে। লিটন দাসের তোরে তো এক রান করে সাইড চার বল খেলি এক রান দিয়ে করছিস, তোর মাঠের বাইরে জুতা দিয়ে ফিরানো পাবলিকের সামনে, তোর তো এটা ভাগ্য। তুই এসে বেটারা আবার ইনস্টাগ্রামে আনফলো করতে, তোর তো দলের তে বাদ দেওয়ানোর দরকার। যে কোনো তোর খেলায় লিটন দাসে তো খেলা নিয়ে আমরা শিওর হয়ে গেছি, তোরা যে কোনো খেলায় সালাউদ্দিন হালার থালার গাঞ্জা কর, তোরা হয়েছে দেখুন খেলস, তোরা হয়েছে তার বাটফার, তোরা বাটফার নইলে বাংলাদেশের তোরা টিএনএস হালার থালার টিএনএস আর আমগো ইমোশনাল লই খেলন সুদাস। টিএনএস ঠিকই দশ লাখ বারো লাখ করে বান্দির পোলার আমগো ইমোশন লই খেলন সুদাস না। কাম বাদ দি তোকে খেলা দেয় হ মন্দির গোষ্ঠী গল প্রবাসের মাটিতে কাম বাদ দি তোকে খেলা যায়, হালার থালারা তোরা খেলো যেরম না কেন, তোরা আসলে গুবরি জুতা দিলে দরকার বান্দির পুতেরা। তো খেলা তোকে খেলা থানালা বলি কাম বাদ দি খেলা চাই হালার থালারা, তোরা আবার ইনস্টাগ্রামে আনফলো করস, জুতা দি বাইরে তোর জুতা দি জুতা খুলি মোজা দিলে দরকার। আবার আইসিস বেড়া রান ইনস্টাগ্রামে তুই আনফলো করতি, বেটা তোর তো বাদ দে জানো, তুই তো বাপের ভাগ্য, তোদের জুতা দিয়ে ফিরানো মাঠের ভিতরে। হ্যাঁ এটা নি বাংলাদেশ টিমে এটা নি চলে, বেটারা খেলতে আরস না, বেটারা বলও কামাইতে আরস না, আবার এসে ইনস্টাগ্রাম করতি। তুই বেটা ক্যাপ্টেন, ওই বেটা তো তোর একার কথা কইব, তুই এটা মারি নিবি। তোর বেটা আবার দিত করি ইনস্টাগ্রাম করতে এসব ইনস্টাগ্রাম কি রে হালার থালারা খেলতে আরস না, আবার ইনস্টাগ্রাম সোদা দি যাস, চার বল খেলি এক রান করস, লাস্ট দশটা ম্যাচের মধ্যে ষাটটা ম্যাচে তো শূন্য রান, তুই আবার এসে তুই ইনস্টাগ্রাম করতি। ভালো হয়ে যা, ভালো হয়ে যা, হালার থালার তোকে খেলা চাই মাথা মাথা গরম হয়ে যায়, কাম বাদি তোকে খেলা চাই, আর তোরা হালার থালার ইনস্টাগ্রাম সোদাস। হ্যাঁ ক্যাপ্টেন একটা কথা কইছে তুই এটা মানিয়ে না লবি, তুই ইনস্টাগ্রাম করতে করতে গেছ। হ্যাঁ বাঞ্চ দ্বারা খেলা রসনা আবার ইনস্টাগ্রাম তুই তো বালা খেলে তানজিম সাকিবে যে ছয় আগল মারছে ক্যাচ না ধরতে তো হেই ম্যাচ আমরা তানজিম সাকিব আর নাসুমে জিতায়, তোরা আসো তুই ইনস্টাগ্রাম সোদাতে হ্যাঁ মন্দি আগল খেলতে আর তোর তো আগে দলের বাদ দে না, তোর তো ভাগ্য বালা। আবার ইনস্টাগ্রাম করতে যে হালার থালারে বাদ দিয়ে পরের ম্যাচে যাতে এই বাদ স্বামী হ্যাঁ মন্দির গোষ্ঠীর বাদ খাওয়ার দরকার দেন, হালার থালার যাতে দ্বিতীয় ম্যাচে আর দলের মধ্যে না দেয়, যার গা বাদ খাক, তার কোনো খেলার দরকার নেই। হালার থালারে বাদ দিতে রেতে ইনস্টাগ্রাম করতে গেছে, ইনস্টাগ্রামে তারা আনফলো দেয়। তোর কি এটা ফাড়ার খেলা রে? দে আমার ফাড়ার খেলা, আমার একটা কথা কইছে আমি আর খেলতাম না। হ্যাঁ তোর কি ফেসা দায়িত্ব নাই তোকে? তোরা কি বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলো হালার থালারে, তোরা কি ফাড়ার ক্রিকেট খেলোস রে? ক্যাপ্টেন একটা কথা বলছি, ক্যাপ্টেনের রাগ উঠতেই পারে, তোরা বেটারা খেলতেস তো আবার ইনস্টাগ্রাম করতে যাস হালার।